বৃষ্টি যেই শুরু হলো, ফেসবুক খুললে দেখি আমার আপুরা সবাই খিচুড়ি রান্না করছে, আর খিচুড়ি সেই স্বাদ, কি মজার। তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে খিচুড়ি রান্না করে দিলাম। তো খিচুড়ি রান্না করতে কি কি লাগছে সবকিছু আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রথমত ঘুম থেকে উঠে হচ্ছে আগে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে খিচুড়ি রান্না বসিয়ে দিলাম। খিচুড়ি রান্নার ক্ষেত্রে আমি এখানে আতপ চাউল নিয়েছি, আর এখানে দুই রকমের ডাল নিয়েছি, মসুরের ডাল আর খেসারির ডাল, সাথে হচ্ছে কিছু হেলন ডালও দিয়েছি। তো এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, সাথে কিছু পেঁয়াজ কাটা পেঁয়াজও দিয়ে দিলাম, আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভার একটা ভালো আসে, তাই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিবি সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া। অত বেশি মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগে না, খিচুড়িতে যত বেশি মশলা কম দিবি খেতে বেশি মজার হয়। তাই এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। আমি যেহেতু মরিচটা এখানে কাঁচা মরিচটা অল্প দিয়েছি, তাই লঙ্কার গুঁড়াটাও অল্প দিয়েছি। তো এখন এটা দিয়ে দিব রান্নার রেগুলার তেল। আমি জানো তুমি সবসময় রান্না বান্না করি হচ্ছে সরিষার তেল দিয়ে, তো এখানে সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটার গাইটটা গুইটটা মইটা নিব। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে, এখন দিয়ে দিচ্ছি জিরা বাটাটা। জিরা বাটাটা দিয়ে তারপর এটাকে সুন্দর করে এখন মিশিয়ে নিব, হাতে ভালো করে মেখে নিব। আমি বেশিরভাগ রান্নার ক্ষেত্রে হচ্ছে হাতে মেখে রান্নাটা করি, এটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। রান্নার শেষে আবার হচ্ছে আমি এটা ভাগার দেবো, নাহলে খেতে ভালো লাগবে না। অনেকে হচ্ছে হাতে মেখে রান্না করে তারপর আর ভাগার দেন, ওটাও খেতে ভালো লাগে। তো আমি এখানে যেহেতু সরিষার তেলটা দিয়ে দিচ্ছি, লাস্টে আবার একটু ভাগার দিয়ে দিব, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। তো এটাকে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি, সমস্ত মশলাটা ভালো করে মিশানো হয়ে যাবে। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে ইন্ডাকশন আজকে বসিয়ে দিব, যেহেতু বাসায় গ্যাসের একটু সমস্যা হচ্ছিল, গ্যাসে যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, তো সেজন্য হচ্ছে ইন্ডাকশনে বসিয়ে দিচ্ছি। তো এখানে সবকিছু গুছিয়ে গেছে, চলে যাবো আমি ইন্ডাকশনে। ইন্ডাকশন বসিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যদি একটু পাতলা রাখো তাহলে পানিটা পরিমাণ মতো দিবে, আর যদি শক্ত খাও, অনেকে আছে একটু শক্ত খিচুড়িটা বেশি পছন্দ করে, তারা সেই পরিমাণে পানি দিবা। আমার বাচ্চারা হচ্ছে একটু নরমটা খেতে পছন্দ করে, তাই ওই পরিমাণে আমি পানিটা দিয়ে দিচ্ছি যাতে পুরো একেবারে শক্ত শক্ত না হয়ে যায়। তো এখন এটা সবকিছু হয়ে গেছে, ঢাকনাটা দিয়ে চলে যাবো চুলাতে। চুলাতে বসিয়ে হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খিচুড়ি, আমি যে কোনো সময় রান্না করি, কারণ বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। বৃষ্টি হোক আর জ্বর হোক, রোগ ওষুধ থাকুক আর গরম থাকুক, ওরা অনেক পছন্দ করে, তাই রান্না করি। তো এখন কিন্তু পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি লবণটা আগে দিই নাই। তো এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তোমাদের কার কার পছন্দ খিচুড়ি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। ইন্ডাকশনটা বসানোর জন্য কিচেনে কোনো জায়গা নেই, তাই ইন্ডাকশনটা কিচেনে বসাতে পারি নাই, বেডরুমে বসিয়েছি। তো এখন এই তো চেয়ারের মধ্যে রেখে তারপরে হচ্ছে রান্না করছি, এভাবেই করছি। কি করবো, এখানে বাসাতে ওরকম সিস্টেম নেই যে কিচেনে কারেন্টের লাইনেরও ব্যবস্থা নেই, তো এই জন্য বেডরুমে রান্না করা হচ্ছে আর কি। তো এখন এটা হয়ে আসছে, বাগার দিয়ে দিলাম। তেলটা গরম তেলটা দিয়ে দিলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। যে কোনো খাবারে তোমরা যদি এই গরম পেঁয়াজ, গরম রসুন গরম করে দাও, দেখবা খেতে অনেক বেশি ভালো লাগে, স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আমার এটা কিন্তু একেবারে হয়ে গেছে, দেখতে পাচ্ছি সুন্দর একেবারে ঘন হয়ে গেছে। যখন ঠান্ডা হবে আরো বেশি ঘন হয়ে যাবে, আর যদি আরো শুকায় তাহলে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। এখন আমি চুলাটাকে অফ করে দিব।
অফ করে দিয়ে বাচ্চাদের জন্য পরিবেশন করে নেবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবা, ভালো লাগলে পাশে থাকবা। আল্লাহ হাফিজ।